আবারও একটা স্ট্যাটিক জিকের নতুন ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যে ধারাবাহিকভাবে আমাদের স্ট্যাটিক জিকের ক্লাসগুলো চলছিল, সেই ক্লাসের আজকে 22 নম্বর ক্লাস, অর্থাৎ এর আগে 21টা ক্লাস হয়ে গেছে। যারা যে সমস্ত ক্লাসগুলো যারা দেখোনি তারা এই চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে দেখবে পর পর সাজানো রয়েছে ক্লাসগুলো, সেখান থেকে তোমরা সব ক্লাসগুলো দেখতে পারবে। আমাদের টার্গেট কি? টার্গেট হচ্ছে আমাদের WBP/KP 2024, এই পরীক্ষা দুটোকে মেনলি টার্গেট করে আমরা এগিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে এসআইকেও। বাকি আর অনেক এক্সাম আছে, কিন্তু আমাদের মেন টার্গেট হচ্ছে এটা। ঠিক আছে, আজকের যে আমাদের আলোচনা সেটা হচ্ছে বিভিন্ন অপারেশন ও উদ্দেশ্য। বিভিন্ন অপারেশন কাদের? সেটা হচ্ছে ভারত সরকারের, মানে ভারত সরকার বিভিন্ন জরুরি সময়ে যে সমস্ত অপারেশনগুলো করেছিল আমাদের মানে সেনাবাহিনী বলো বা নৌবাহিনী বলো, তাদের দ্বারা সেই সমস্ত অপারেশনগুলো এবং তাদের উদ্দেশ্য কী ছিল সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আমি বলে দিই, টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত থাকবে। বিভিন্ন কোয়ারিজ যদি তোমাদের থাকে, কিছু প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, সেখানে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো এগিয়ে যাই। এক নম্বর দেখো, অপারেশন ব্ল্যাকবোর্ড, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটা কম্পিটিটিভে খুব আসে। অপারেশন ব্ল্যাকবোর্ডটা কি? ভারত সরকার কি উদ্যোগ নিয়েছিল যে নিরক্ষরতা দূরীকরণ করবে, এর জন্য একটা অভিযান গ্রহণ করে, মানে শিক্ষাক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে। ব্ল্যাকবোর্ড নাম থেকেই তোমরা বুঝতে পারছো যে এটা এডুকেশনের সাথে যুক্ত আছে। তো 1987 সালে এটা চালু হয়েছিল। ভারত সরকার একটা উদ্যোগ নিয়েছিল যে দেশে নিরক্ষরতা দূর করতে হবে, তার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড এই অভিযানটা শুরু করেছিল। ঠিক। Next, operation Meghdoot. Operation Meghdoot এটা কি? সেটা হচ্ছে সিয়াচেনে পাকিস্তানিদের দমন, অর্থাৎ পাকিস্তানি যে সমস্ত উগ্র যারা, তারা কি করেছিল, সিয়াচেনে দখল করছিল, তো সেই জায়গাকে দমন করেছিল ভারতীয় সেনাবাহিনী। এই যে অপারেশনটা, এইটাকে মেঘদূত বলা হচ্ছে, মেঘদূত। ঠিক আছে। নেক্সট, অপারেশন বিজয়, এটাও very very important. Operation Vijay, ভারতীয় সেনাবাহিনী কর্তৃক কার্গিল সেক্টরে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযান, অর্থাৎ যে কার্গিল সেক্টর। আচ্ছা, এখান থেকে বলো তো কার্গিল যুদ্ধ কবে হয়? কার্গিল যুদ্ধ কবে হয় সালটা বলবে, কবে এই কার্গিল হয়েছিল যুদ্ধ? কার্গিল যুদ্ধ কবে হয় সালটা বলবে তো তোমরা, ঠিক আছে। নেক্সট, অপারেশন ব্লু স্টার, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
কি আছে অপারেশন ব্লু স্টারে? কি হয়েছিল যে সেনাবাহিনী কর্তৃক স্বর্ণ মন্দিরে, স্বর্ণ মন্দির কোথায় আছে বলো? অমৃতসরে আছে না? অমৃতসরে আছে স্বর্ণ মন্দির। পাঞ্জাবের অমৃতসরে যে স্বর্ণ মন্দির রয়েছে, সেই স্বর্ণ মন্দিরে আতঙ্কবাদীদের বিরুদ্ধে অভিযান করেছিল ভারতীয় সেনাবাহিনী। সেই যে অভিযানটা, সেটা অপারেশন ব্লু স্টার নামে পরিচিত। বোঝা গেল? নেক্সট, অপারেশন ফ্লাড। এইটা আমি একদিন স্ট্যাটিক জিকের ক্লাসে আলোচনা প্রসঙ্গে বলছিলাম যে অপারেশন ফ্লাড মানে কিন্তু বন্যা নয়। হ্যাঁ, ফ্লাড মানে বন্যা নয়, কিন্তু অপারেশন ফ্লাডটা হচ্ছে কিসের সাথে যুক্ত? দুগ্ধ শিল্প বা দুগ্ধ জাতীয় যে বিপ্লব। এই যে দেখো, ভারতে দুধ বিপ্লবে গতি আনার জন্য যে অভিযান, সেইটা অপারেশন ফ্লাড নামে পরিচিত। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই আসে পরীক্ষায়। এমনকি সামনের পরীক্ষাতেও চলে আসতে পারে, বুঝলে তো? এতটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে ঘুরে ফিরে কত না পরীক্ষায় দিয়েছে প্রশ্নটা। নেক্সট, অপারেশন অ্যানাকন্ডা। এটা কি? এটা হচ্ছে এই যে তোমরা শুনেছিলে না আফগানিস্তানে যে তালিবানের অভ্যুত্থান হয়েছে আবার এই 2-3 বছর আগে, এই যে মানে তালিবানের যে বিরুদ্ধে কি হয়েছিল যে মার্কিন যে সেনা তাদের অভিযান এই তালিবানদের বিরুদ্ধে, আফগানিস্তানে তালিবানদের বিরুদ্ধে মার্কিন সেনা কর্তৃক যে অভিযান, সেইটাকে বলা হচ্ছে operation Anaconda. Clear? Next, operation cyclone. Operation cyclone এটা কি? মুম্বাইতে যে তাজ হোটেল, সেই তাজ হোটেল হচ্ছে একটা বড় হোটেল, মুম্বাইয়ের নাম করা বড় হোটেল হচ্ছে তাজ হোটেল। সেখানে কি হয়েছিল যে জঙ্গি হামলা হয়েছিল। তো সেই জঙ্গি মুক্ত করার জন্য আমাদের ভারতীয় সেনাবাহিনী যে অভিযানটা করেছিল সেইটা হচ্ছে অপারেশন সাইক্লোন। ঠিক আছে? নেক্সট, অপারেশন ব্ল্যাক টর্নেডো। এটা কি? মুম্বাই এর নরিম্যান হাউস জঙ্গি মুক্ত করে সেনাবাহিনীর দখল। ম্যাক্সিমাম যে অপারেশনগুলো আছে সেগুলো দেখবে কোনো না কোনো জায়গায় জঙ্গিদেরকে দমন করার জন্যই হয়েছিল বা সন্ত্রাস দমন করার জন্যই হয়েছিল। আর কিছু কিছু আছে যেগুলো একটু ভিন্ন প্রকৃতির, ঠিক আছে? যেমন এই একটা ভিন্ন প্রকৃতির আসছে যে operation Barga, very very important, ঠিক আছে? অপারেশন বর্গা খুবই ইম্পর্টেন্ট। রিসেন্ট কোনো একটা পরীক্ষাতেই দেখলাম কোশ্চেনটা এসেছে, অপারেশন বর্গা। এটা কি? এটা হচ্ছে ভূমি সংস্কার ও বর্গাদারদের দখলি সত্ত্ব প্রদানের উদ্দেশ্যে পশ্চিমবঙ্গে 1978 সালে অপারেশন বর্গা চালু হয়েছিল। এইটা মূলত ভূমি সংস্কারের সাথে যুক্ত। এমনও প্রশ্ন আসে যে অপারেশন বর্গা কিসের সাথে যুক্ত? তো এটা হচ্ছে ভূমি সংস্কারের সাথে যুক্ত। আর অপারেশন বর্গা হয় কোথায়? মানে পশ্চিমবঙ্গে 1978 সালে অপারেশন বর্গা চালু হয়। এগুলো মাথায় রাখবে, প্রশ্ন এভাবে দেয়।
নেক্সট, অপারেশন বজ্রশক্তি। বজ্রশক্তি এটা কি? এটা হচ্ছে গুজরাটের যে অক্ষরধাম মন্দির, সেই অক্ষরধাম মন্দিরে জঙ্গিদের বিরুদ্ধে অভিযান। এটা হলো অপারেশন বজ্রশক্তি। একটু আগে বললাম না, ম্যাক্সিমাম অপারেশনগুলো জঙ্গি মুক্ত করা বা সন্ত্রাস দমন করার উদ্দেশ্যেই ভারত সরকার কিন্তু এই অভিযানগুলো করেছিল। কিছু কিছু জিনিস আছে যেগুলো একটু আলাদা, ঠিক আছে? আর এগুলো মনে রাখা হয়তো একটু কঠিন কঠিন মনে হতে পারে, কিন্তু আমি বলবো যে 2-4 দিন যদি একবার করে রিভিশন করে নাও, দেখবে জিনিসগুলো খুব সহজ হয়ে যাচ্ছে, কারণ খুব একটা কঠিন জিনিস কিন্তু নয়। আর অপারেশন প্রচুর আছে, প্রায় কি বলবো, প্রায় 50টারও উপর হয়তো অপারেশন হয়ে যাবে, আরও অনেক আছে, কিন্তু অপারেশনের তো শেষ নাই। এবার আমরা কোনগুলো পড়বো? আমরা পড়বো যেগুলো খুব হাইলাইটেড বা যেগুলো পরীক্ষা নিরীক্ষা খুব ইম্পর্টেন্ট, তাই না? নেক্সট, অপারেশন জেন্টালম্যান, খুবই সুন্দর না অপারেশন জেন্টালম্যান? এইটা আমি তুলেছি কোথা থেকে জানো? এইটা হচ্ছে WB set exam. তোমরা কি শুনেছো এই পরীক্ষাটার কথা? WB set মানে West Bengal State Eligibility Test, মানে যেখান থেকে প্রফেসর নিয়োগ হয় কলেজে বা বিশ্ববিদ্যালয়ে। তো সেই পরীক্ষাতে এই জেন্টালম্যান বা এই বিষয়ক একটা দিয়েছিল, কি বলে ওই সিন আনসিন আসে না পরীক্ষায়, এরকম করে একটা প্যারা দিয়েছিল, সেখান থেকে কোশ্চেন এসেছিল। সেই জায়গা থেকে প্রশ্নটা দেখো কত সুন্দর, যে দিল্লি POLICE এবং সিবিআই এর যৌথ প্রয়াসে ক্রিকেট ম্যাচ গড়াপেটার বিরুদ্ধে অভিযান। এই গড়াপেটা মানে কি? গড়াপেটা মানে হচ্ছে যে ওই যে বলে না ক্রিকেটে কি বলে ম্যাচ ফিক্সিং যেটাকে বলছে, সেইটাকে গড়াপেটা বলা হচ্ছে এখানে। তো ম্যাচ ফিক্সিং এই যে এর যে বিরুদ্ধে অভিযান, মানে যারা ম্যাচ ফিক্সিং করেন, তো সেইটাকে দমন করার জন্য দিল্লি POLICE ও সিবিআই, হ্যাঁ, অপারেশন জেন্টালম্যান এই অভিযানটা শুরু করেছিল। খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, সুন্দর প্রশ্ন। এবার নেক্সট, অপারেশন সুকুন। সুকুন মানে কি? সুকুন মানে হচ্ছে সুখ শান্তি বলেন একটা, মানে কোনো একটা জিনিস কমপ্লিট করার পর তোমার মধ্যে যে একটা আত্মসুখ তৈরি হয় সেইটাকে বলছে সুকুন। এটা একটা অ্যাকচুয়ালি হিন্দি শব্দ, হ্যাঁ, সুকুন। তো বাংলায় এরকম একটা মানে সেই ভীষণ আত্মতৃপ্তি যেটা হয়, খুবই আনন্দ মনে মনে একটা পাওয়া যায় কোনো কাজ কমপ্লিট করার পরে, সেই ধরনের সুকুন বলা হচ্ছে অপারেশন সুকুন। এটা হচ্ছে ইসরায়েলি হানার ফলে, মানে ইসরায়েল কখনো লেবাননে হানা দিয়েছে, আক্রমণ করেছে, সেই সময় কি হয়েছে যে লেবাননে আটকে ছিল আমাদের কিছু ভারতীয়, তো তাদেরকে উদ্ধার করার জন্য সরকার যে ব্যবস্থাটা গ্রহণ করেছিলেন সেটাই হচ্ছে অপারেশন সুকুন। বোঝা গেল? আচ্ছা, নেক্সট, অপারেশন রাহাত। এইটা খুব ভালো একটা প্রশ্ন।
অপারেশন রাহাত, এইটা এক সময় কি হয়েছিল যে উত্তরাখণ্ডে ভয়াবহ একটা বন্যা দেখা দেয়, উত্তরাখণ্ডে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল। সেই সময় মানুষদেরকে সেনারা যেভাবে সাহায্য করেছে, মানে উদ্ধার কার্যে যেভাবে সাহায্য করেছে, এই যে সেনাদের যে অভিযান সাহায্য করার বা উদ্ধার করার, এই অভিযানটাকে বলছে অপারেশন রাহাত। রাহাতটাও একটা কিন্তু হিন্দি কথা। এই রাহাতটাও ওই টাইপসের, মানে ওই কোনো একটা বলে না যে কোনো একটা ওই যে কাজ কমপ্লিট করার পর যে একটা আনন্দ, ওই টাইপসেরই সুকুন, রাহাত, ওই একই জিনিস, বুঝলে তো? ভাষাগুলো একই, আসলে হিন্দি ভাষার মধ্যে পড়ে এগুলো। তবে বাংলাতে এই টাইপসেরই মানে বের হয়। নেক্সট, অপারেশন ইনসানিয়াত। ইনসানিয়াত মানে কি? এটাও হিন্দি কথা। ইনসানিয়াত মানে মানবিকতা। তো অপারেশন মানবিকতা বা অপারেশন ইনসানিয়াত। এবার আমি এই টার্মগুলো হিন্দি হলেও কেন দিচ্ছি, কারণ পরীক্ষাতে এলে কিন্তু এইভাবেই আসবে। বাংলা উচ্চারণটা পরীক্ষায় হয়তো থাকবে না, তবে বাংলাতে বুঝে নাও, কিন্তু এই যে উচ্চারণটা না সেম টু সেম থাকবে। অপারেশন ইনসানিয়াত এটা কি? রোহিঙ্গা মুসলমান। রোহিঙ্গা মুসলমান কাদেরকে বলা হয়? দেখবে যে সমস্ত মুসলমানরা বাইরে থেকে ভারতে এসেছে, মূলত মায়ানমার থেকে। মায়ানমারে তো অনেক রোহিঙ্গা থাকে এরকম কথা শোনা যায় না, তো আরও অনেক জায়গা থেকে যে সমস্ত মুসলমানরা ভারতে এসেছে তাদেরকে মূলত রোহিঙ্গা বলা হয়। তো সেই রোহিঙ্গা মুসলমানদের জন্য বাংলাদেশে কি হয় যে ত্রাণ প্যাকেজ সরবরাহের জন্য একটা মানবিক সহায়তা। রোহিঙ্গা মুসলমানদের জন্য বাংলাদেশে ত্রাণ প্যাকেজ সরবরাহের জন্য একটা মানবিক সহায়তা। মূলত মায়ানমারের ওই জায়গাগুলোকেই দেখবে, ওদেরকেই মূলত রোহিঙ্গা বলা হয়। রোহিঙ্গা এক প্রকার উদ্বাস্তু টাইপসের এক ধরনের গোষ্ঠী। শুধু মুসলমানই নয়, আরও অনেক গোষ্ঠী থাকতে পারে, তবে এক ধরনের উদ্বাস্তু টাইপসের গোষ্ঠী Rohingya. Next, Balakot surgical strike. Balakot surgical strike, বালাকোটটা কোথায় রয়েছে? এই যে কিছুদিন আগে তোমরা দেখতে পেলে না যে ট্রেন দুর্ঘটনা হয়ে গেল উড়িষ্যার বালাকোটে, বলছিল না ওই যে করমণ্ডল এক্সপ্রেস, তো সেই হচ্ছে বালাকোট। এখানে সার্জিক্যাল স্ট্রাইক মানে বায়ুসেনা দ্বারা সন্ত্রাসবাদী ক্যাম্প আক্রমণ করা হয়েছিল। সন্ত্রাসবাদী ক্যাম্প আক্রমণ করা হয়েছিল বায়ুসেনা দ্বারা। এইটা হচ্ছে Balakot surgical strike. Next, operation Bandar. Operation Bandar এটা কি বায়ুসেনা দ্বারাই আবার হয়েছে যে পুলওয়ামা যে হত্যাকারী, এটা একটু ইম্পর্টেন্ট, হ্যাঁ সময় নিরিখে ইম্পর্টেন্ট ছিল। পুলওয়ামার যে হত্যাকারীরা ছিল তাদেরকে যে এয়ার স্ট্রাইক, এই যে এয়ার স্ট্রাইকের প্রধান কে ছিলেন? অভিনন্দন বলে একজন ছিলেন না, বায়ুসেনা, অভিনন্দন বলে। তো বায়ুসেনা দ্বারা পুলওয়ামার হত্যাকারীদের উপর এয়ার স্ট্রাইক করা হয়েছিল। মূলত এইটাকেই অপারেশন বন্দর বলছে। নেক্সট হচ্ছে অপারেশন ক্যাকটাস, খুব ভালো প্রশ্ন। বর্তমানে মালদ্বীপের সাথে ভারতের যে একটা সম্পর্কে যে একটা টানাপোড়ান তৈরি হয়েছে না, সেই নিরিখে অপারেশন ক্যাকটাস প্রশ্নটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মানে কি হয়েছিল যে মালদ্বীপে ভারতের যে সশস্ত্র বাহিনী একটা সফল মিশন করেছিল 1988 সালে। কীরকম? যে মালদ্বীপে এক ধরনের উগ্র গোষ্ঠী ছিল, যে গোষ্ঠীটা শ্রীলঙ্কার মানে ওই শ্রীলঙ্কার তামিল টাইপসের কোনো একটা গোষ্ঠী এরকম, আর ওই মালদ্বীপের একটা গোষ্ঠী, এরা দুজন মানে চক্রান্ত করে কি করেছিল যে মালদ্বীপের যে সরকার, সেই সরকারকে উৎখাত করতে চাইছিল। তো এই একটা ইম্পর্টেন্ট সময় বা একটা জরুরি সময়ে আমাদের ভারতীয় সশস্ত্র বাহিনী এইটা রদ করেছিল। এই যে সফল মিশন, এইটা হচ্ছে অপারেশন ক্যাকটাস। মানে ভারতের সাথে এখন মালদ্বীপের বৈদেশিক সম্পর্ক একটু অন্যরকম হয়ে গেছে, সেই নিরিখে এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। নেক্সট, অপারেশন সংকটমোচন। সংকটমোচন মানে কি? মানে হচ্ছে কোনো বিপদ থেকে নিস্তার পাওয়া বা বিপদকে কি করা, মানে কি বলে ওটাকে, বিপদকে জয় করা আর কি। তো অপারেশন সংকটমোচন এরকমই। আর দক্ষিণ সুদানে যখন গৃহযুদ্ধ হয় তখন নাগরিকদের অপসারণ করা হয়, এইটা হচ্ছে অপারেশন সংকট মোচন। নেক্সট, অপারেশন সমুদ্র সেতু, খুবই ইম্পর্টেন্ট, কারণ কোভিড-19-এর সময় মনে আছে তো কি অবস্থা হয়েছিল সারা বিশ্বে। তো সেই সময় কি হয়েছিল যে বিদেশ থেকে আমাদের যে সমস্ত ভারতীয় নাগরিক বিদেশে ছিল সেই সমস্ত নাগরিকদেরকে ফিরিয়ে আনা হয়েছিল কোভিড-19-এর সময়। তো ওই যে অভিযানটা, এই অভিযানটাকে বলছে অপারেশন সমুদ্র সেতু। বেশ, নেক্সট, অপারেশন দেবী শক্তি। কি হলো? আফগানিস্তানের তালিবান অভ্যুত্থান, বলছিলাম না একটু আগে যে তালিবানি শাসন যখন আবার আফগানিস্তানে ফিরে এলো, সেই সময় আমাদের ভারতীয় নাগরিকদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনা হলো। এই যে উদ্যোগটা, এই যে অপারেশনটা, এটাকে বলছে অপারেশন দেবী শক্তি। আচ্ছা, নেক্সট, অপারেশন গঙ্গা, এইটা কেপিএসআই এ এসেছিল। অপারেশন গঙ্গা কেপিএসআই এ এসেছিল।
2022 সালেরটা এসেছিল, এর আগে যে কেপিএসআইটা হলো। কি বলছে অপারেশন গঙ্গাতে? রাশিয়া এবং ইউক্রেন ওই সময় যুদ্ধ হচ্ছিল, সেই যুদ্ধের সময় ইউক্রেন থেকে আমাদের ভারতীয় নাগরিকদের দেশে ফিরিয়ে আনা হচ্ছিল। এই যে প্রয়াস, এই যে উদ্যোগ, এইটাকে বলা হচ্ছে অপারেশন গঙ্গা। ঠিক, এটা এসেছিল। আবার অপারেশন কাবেরী, অপারেশন কাবেরী সুদান, এই সুদানে আটকে থাকা ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনা হয়, এটা অপারেশন কাবেরী। অপারেশন গঙ্গাটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা মাথায় রাখবে। অপারেশন দোস্ত, এটা কি? ভূমিকম্প বিধ্বস্ত সিরিয়া ও তুরস্ক। এই যে দু এক বছরের মধ্যেই এই ঘটনাটা ঘটেছিল যে সিরিয়া এবং তুরস্কে বিশাল হারে ভূমিকম্প এসেছিল, আর সেই সময় ভারত কি করেছিল যে উদ্ধার কার্যে সহায়তা করেছিল সিরিয়া এবং তুরস্ককে। এই যে সহায়তা করলো, এটাই তো দোস্ত, মানে বন্ধুত্বের পরিচয়, তাই না? এটাকেই বলছে অপারেশন দোস্ত। আর একটা হচ্ছে অপারেশন অজয়, অপারেশন অজয়, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। অপারেশন অজয় কি? ইসরায়েল থেকে ভারতীয়দেরকে উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা হয়, এটা রিসেন্ট নিউজের অপারেশন অজয়টা, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি তোমাদের বিভিন্ন অপারেশন আমি দিলাম, প্রচুর অপারেশন আছে কিন্তু সব দিইনি। পরীক্ষায় যদি কোনো অপারেশন থেকে কোশ্চেন পড়ে তো আমি গ্যারেন্টি দিয়ে বলছি এখান থেকেই পড়বে, এটুকু মিলিয়ে নিও, ঠিক আছে। এর বাইরে কোনো অপারেশন পরীক্ষায় আসবে না আপাতত। অপারেশন আরও অ্যাড হতে থাকবে, যেমন যেমন ভারত সরকার উদ্যোগ গ্রহণ নেবেন আরও অ্যাড হবে, কিন্তু অ্যাড তো পরে হবে, আপাতত এই পর্যন্ত হয়েছে, এই পর্যন্তই করানো থাকলো। যাই হোক, ক্লাসটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী দুর্দান্ত ক্লাসে।